আমরা সবাই আজকে ওয়াদা করব, আল্লাহ যদি আমাদেরকে কবুল করে নেয়, আমাদের যত ধরনের ভুল ভ্রান্তি আছে সব ক্ষমা করে দিবে আল্লাহ। আর আমরা ওয়াদা করবো আজকে থেকে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। পড়বো তো ভাইরা, এই যুবক ভাইরা? ঠিক, মাশাআল্লাহ। আল্লাহটাই কিন্তু তো ওয়াদা হইল। তাহলে নামাজ পড়তে হবে। নামাজ পড়লে আল্লাহ সবকিছু কবুল করে, কারণ নামাজের মধ্যেই সবকিছু পাওয়া যায়। তা আমরা যে যতই চাই না কেন, রাস্তা চাই, ব্যবসা চাই, বাণিজ্য চাই, সবকিছু দিব কি আল্লাহ, শান্তি দিব আল্লাহ, সবকিছু দিব আল্লাহ। তা আল্লাহটাই যদি না চাই তাহলে কি লাভ হবে? আমাদের মধ্যে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা উপস্থিত হন নাই তাদেরকেও আমার সালাম জানাইবেন এবং তাদেরকেও নামাজের দাওয়াত দিবেন। এই যে তাবলিগের যে কাজ করে, দাওয়াত দেওয়াটাই মানে তাবলিগের কাজ। আর আপনার আমার মুসলমান হিসেবে কর্তব্য হলো সবাইকে নামাজি বানানো। নামাজ পড়লে তার মধ্যে থেকে শয়তান দূরে থাকে। তাহলে আমরা যদি বলি আমি মন্ত্রী হমু, এমপি হমু, এই দেশের নেশা মুক্ত করব, এই দেশের চাঁদা মুক্ত করব, এই দেশের শান্তি করব, কেমনে করব যদি এই ছোট ভাইয়েরা, যুবক ভাইয়েরা যদি নামাজ না পড়ে? নামাজ পড়লেই নেশা মুক্ত হবে, তখন সে আর নেশা করতে চাইব না। তখনই সে চিন্তা করবো যে আমি যে একটা মানুষের ক্ষতি করব না, আমি ক্ষতি করলে তো আল্লাহ আমাকে ধরবে। আর যদি নামাজ না পড়ে সে তো আল্লাহ সম্বন্ধে বুঝেই না কিছু। তারে আল্লাহর ঘরে আগে নিতে হবে, তখনই সমাজ শান্তি হবে। আমি যত কথাই বলি না কেন যে দেশের আমি শান্তি দিব, শান্তি দিব, শান্তি দেব। এই যে আপনারা রোড রাস্তার কথা বলেন, রাস্তা হইলো ভালো ভালো পাকা বিল্ডিং হইলো, কিন্তু আমার মেয়ে, আপনার মেয়ে রাস্তায় বাইর হইতে পারে না এই যে নেশাগ্রস্ত ছেলেদের জন্য। তাহলে লাভ হবে? আমার বোন, আপনার মেয়ে, আমার মেয়ে নিরাপদে যেন চলতে পারে তার জন্য পরিবেশ ঠিক করতে হবে। পরিবেশ ঠিক করতে গেলে এই মুরব্বীরা আছে আর যুবকরা, যুবকরাই হলো যুদ্ধে যাওয়ার সময়, যুবকদেরই দিয়াই হলো দেশ ঠিক করতে হবে। যুবকরা যদি আমার পাশে থাকে ইনশাআল্লাহ এই মুন্সিগঞ্জ এককে নেশামুক্ত এবং সন্ত্রাস মুক্ত করব এবং শান্তির নিবাস করব। যুবকরা আমার সাথে আছো তোমরা? মাশাআল্লাহ।